কাকে বিশ্বাস করব কাকে করব না কি আমার আপন কে আমার পর কে কাছের থেকে আমার সাথে শত্রুতা করবে বেমানি করবে ধোকা দিবে এগুলো কিভাবে বুঝবো ঘটনা ঘটে যাবার পরে তখন তো শেষ তখন বুঝে তো আর লাভ নাই মানে আমরা কোন দুনিয়ায় এসে বসবাস করছি যে আমরা মেয়ে হয়ে একটা মেয়ের কাছে নিরাপদে নাই আমরা তাহলে কোথায় নিরাপদ আসল কথা যে আমাদের কেউ আপন না আমাদের আপন বলতে কেউ নাই আমরা শুধুমাত্র নিজেকে বিশ্বাস করব। আমার এখন যাতে মনে হচ্ছে শুধুমাত্র আমি নিজেকে বিশ্বাস করব আর কাউকে বিশ্বাস করব না কেউ মারাবো না সবাই পর সবাই ধোকা দেওয়ার জন্য কাছে আসবে প্লিজ আমার মনে হয় সবাই যে যে জায়গা থেকে সতর্ক থাকেন আমরা যদি সঠিক বিচার ধোকা পেলো যে যার সাথে সেই মেয়েটা মানে কাছে থেকেও শাস্তি দিল কষ্ট দিল তার সামনে এত কিছু হচ্ছে সে একদম হেল্প করতেছে মানে বলার ভাষা নাই আল্লাহ আমাদের সবাইকে মাফ করুক আমরা সঠিক বিচার তো চাই কিন্তু ব্যাপারটা হলো সঠিক বিচার হলো যেটা কাফি ভাইয়া বলছিল তার ফ্যামিলিকে ফ্যামিলি দশ লাখ টাকা দেওয়া হয়ও কিন্তু তাতে কি হবে এই ধোকাটাও কমতেছে না যে চলে গেছে সে চলেই গেছে সে আর কখনো ফিরেও আসবে না মানে আমরা কোথাও নিরাপদে নাই আমরা কোথাও নিরাপদে নাই তাই আমরা শুধুমাত্র আমরা নিজেকে বিশ্বাস করব নিজের মাইন্ড যেটা বলে সেটাকে বিশ্বাস করব। কোন মানুষকে কাছে টানবেন না ভালোবাসবেন না আপন করবেন না মেয়ে মানুষকে তো আরোই না কিন্তু দুনিয়া এটা চলতে হবে থাকতে হবে বিশ্বাস করে চলতে হবে বিশ্বাস করার অভিনয় করে থাকতে হবে কাছে টানতে হবে আমি জানি না মানে আমরা কিভাবে চলাফেরা করব। আমরা জানি না কিভাবে কোথায় আমরা নিরাপদ আমি মানে সহ্য করতে পারতেছি না মানে আমার এত খারাপ লাগতেছে দেখে শুধু আমার না দুনিয়াতে যত মানুষ দেখবে যত মেয়েরা দেখবে সবারই খারাপ লাগবে সেখানে যে মেয়েটা স্টিল ছিল ওনার যে কলিগ উনার যে কলিক যে দাঁড়িয়ে থেকে ওকে হেল্প করতেছে ওই পাশান মানুষগুলোকে যে হেল্প করতেছে মানে কি বলবো এগুলো দেখে বুকের ভেতরে দুমরে মশে যাচ্ছে সহ্য করতে পারতেছি না কথা বের হচ্ছে না কালকে থেকে এই জিনিসগুলো দেখতে দেখতে ডিপ্রেশনে চলে যাচ্ছে মনে হচ্ছে কাকে বিশ্বাস করবো কাকে করবো না বুঝতে পারছি না দুই দিন আগেও আমার সাথেও সেম কাহিনি কাছের মানুষগুলো বেঈমানি করতেছে ভাই কিভাবে সম্ভব তারা নাকি স্রোতে গা ভাসিয়ে যাচ্ছে সত্য মিথ্যার তো বেচার দূরেই থাকলো তারা স্রোতে গা ভাসাচ্ছে সে আমার আপন না পরে সব ভাবার দরকার নাই কিছু নাই তো জীবন থেকে আমি নিজেও শিক্ষা পেয়েছি তবে আল্লাহ আমাদের সবাইকে রক্ষা করুক সবাইকে সব বিপদ থেকে রক্ষা করুক এবং সঠিক বিচার যেন হয় সবাই ভালো থাকবেন যে যা জায়গা থেকে সতর্ক থাকবেন আমি আমার নিজের জীবন থেকে পরীক্ষিত জীবন থেকে দেখেছি যে কাছের মানুষগুলোই ধোঁকা দেয় ধোকা জিনিস বিশ্বাসঘাতকতা জিনিসটা বেমানি জিনিসটা শুধু আপন মানুষদের সাথেই যায় এটা পর মানুষরা আপনার সাথে অতটা বেমানি করে না তারাই আসলে আসবে আপনার জীবনে যারা কাছে আসবে আপনার সাথে ভালোবাসার অভিনয় করবে পরে স্বার্থ হাসির হয়ে গেলে আপনাকে ধোকা দিয়ে চলে যাবে আমরা মেয়ে হয়ে আর একটা মেয়েকে বিশ্বাস করতেই পারি না আমি এত কিছু এক্সপ্লেন করতেই পারবো না সবাই এক্সপ্লেন করেই করতেছে কিন্তু আমি আমি পারছি না মানে এতটাই নোংরাভাবে ভাবে সে মেয়েটাকে কষ্ট দেওয়া হয়েছে যে এগুলো উচ্চারণ করার মতো না কিভাবে ভাই কিভাবে পারে ওই মানুষগুলো কি মানুষ না আসলে যদি মানুষ হতো সে যদি ডক্টর মমিতার জায়গায় তার নিজেকে উপস্থাপন করে ভাবতো একটু তাহলে বুঝতো কিন্তু সে ভাবেই নাই সে ভাবলেও কষ্ট পাবে না কারণ তার ভিতরে এতটাই ক্ষোভ এতটাই হিংসা এতটাই আমার একটা রিকোয়েস্ট থাকবে রিকোয়েস্ট না আমি নিজের জীবন থেকে আমি নিজে নিজে যেটা ভাবি সেটাই বলতেছি আর কি যে আপনারা কাউকে বিশ্বাস করেন না শুধু নিজেকে ছাড়া কাউকে বিশ্বাস করেন না কাউকে না কারণ পৃথিবীতে দেখতেছেন তো যে কত রকমের ঘটনা ঘটে যাচ্ছে কত রকমের ঘটনা ঘটছে আমার জীবনে এত খারাপ ঘটনা মনে হয় খুব কম ডক্টর মৌমিতার সাথে যেটা হলো এটা আসলে আর একটা অপুরো ভিডিও দেখলাম উনিও বলতেছিলেন যে আমরা আমাদের দেশ স্বাধীন হয়েছে ঠিকই একদিন কলকাতাও ইনশাআল্লাহ স্বাধীন হবে ভাষা পাচ্ছি না আসলে কিছু বলার আপনারা হয়তো ভাবেন আমি এই সময় কেন এসে এসব বলতেছি বিশ্বাস করেন আমি মনে হচ্ছিল নিজের এই ভেতরকার কথাগুলো না বলতে পারলাম আর ভেতরে দুমড়ে মুছে যাচ্ছে কারণ একটা মেয়ে হয়ে আমি সহ্য করতে পারতেছি না এসব দেখে না বলে থাকতে পারছি না আর যে কলিগটা ছিল আমি ওই কলিগে মানে ভাবতেছে সে কলিগ মনে হয় নিজের মধ্যে ছিল না সে মানুষ না সে মধ্যেও পড়ে না পশু পাখিরা ভালো ওরা না মানুষ কৃতজ্ঞতা অন্তত বোঝে কিন্তু সে সে পক্ষেও নাই সেই কলিগটা সেখানেও সে কলিগটা নাই কাউকে মানুষ হিসেবে আমরা গণ্য করি না কেউ না আল্লাহ ভালো রাখুক সবাইকে